জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই যাতে ভালো থাকেন। আজকে যে ঘটনাটা বলবো খুব মারাত্মক ঘটনা। এটা আসামের নওদা ডিস্ট্রিক্টের জোড়াপুকুরের ঘটনা। এক মা 12 বছর ধরে গলার ভিতরে কি হয়েছে গুটি গুটি, অনেক ডাক্তার দেখেছে 12 বছর ধরে, কিন্তু তার কোনো সুরা হয়নি, ভালো হয়নি। একদিন এই কিছুদিন আগে, ধর মাসখানেক আগে, এই ভিডিও দেখেই আমাকে ফোন করছে, দাদা আমি খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি দাদা, আমাকে বাঁচান দাদা। আমি বললাম, মা আমি তো ভগবান না, আমি কি করে বাঁচাবো মা, আমি তো শুধু ঠাকুরের কুকুর। একথা মাকে বললাম। ওই মা জিদ, না দাদা আপনি দয়া করুন। আমি বললাম ঠিক আছে আমি দেখছি, তুমি আমাকে একটা ভোগে একটা ধাতু দান করো, কিছু অর্ঘ্য তুমি আমাকে দান করো, এই মাকে বললাম। এবার ওই মা কী করে ভালো হলো সে ঘটনাটা দেখুন। এক নম্বর দুই, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, এটা কোম্পানির রুল। সাবস্ক্রাইব করলে কোম্পানির সঙ্গে আমার সঙ্গে আপনি যুক্ত হয়ে যাবেন, যত ভিডিও ছাড়বো দেখতে পারবেন। কারণ সব ভিডিও সমস্যার ভিডিও যাচ্ছে, কোন রোগের কোন ওষুধ পেয়ে যাবেন, আপনাদের মঙ্গল হবে। এই জন্য বললাম, কারোর যদি কোনো সমস্যা থাকে বলবেন, অসুবিধা নেই, নিজের মনে করে বলবেন, কোনো ভয় পাবেন না, কেমন? আর যারা ঠাকুরকে একদম ভালোবাসে না, একদম স্বার্থ নিয়ে চলেন, তারা ফোন করবেন না, তাদের ফোনের আমি রিপ্লাই দেবো না, ফোন কেটে দেবো। আর যারা মুখে মুখে কথা বলে তাদের ফোন সঙ্গে সঙ্গে আমি কেটে দেবো, এটা বলে দিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে আপনাদের সাথে সবার সাথে একটু গল্প করবো। আজকে ঠাকুরকে খেতে দিতে হয় কীভাবে, আমি 4টে ভিডিও ছেড়েছি, কিন্তু মানুষ এই কী করে খেতে দিতে হয় আমি অনেকবার বলেছি, মানুষের মাথায় ঢুকছে না, ফোন করে করে জিজ্ঞাসা করছে। আমি সেটা করে দেখাচ্ছি। ঠাকুর বলতেন করে দেখাবি, আজকে করে দেখাচ্ছি। ঠাকুর আমার ঘরের পরিবারের একজন, ঠাকুর তো কিচ্ছু চাইনি। ঠাকুর বলেছিলেন আমি কি তোর পরিবারের কেউ না? আমি তো তোর পরিবারের একজন। তোরা সব নিজের ছেলে মেয়ে স্বামীকে যেমন ভালোবাসিস ওরকম করে আমাকে একটু ভালোবাস, তোর ঘরে জায়গা দে। ঠাকুর কত বলেছে, শ্রী শ্রী দাদা বলছেন, আচার্যদেব বাবাইদা বলছেন, কিন্তু মানুষের এই সামান্য সহজ কথা মানুষের মাথায় ঢুকছে না। এমনকি কোনো ঋত্বিকে না, সাধারণ গুরু ভাইয়ের কথা ছেড়ে দিলাম, কত দেওঘরের লোকরা পর্যন্ত যায় না। এই যে পরিবার, পরিবার মানেটা কি বোঝায়? আমরা যদি একটা সিঙ্গারা নিয়ে আসি, সেই সিঙ্গারাটা আমরা বাড়ির চারজন মিলে ভেঙে খাবো, কিন্তু ঠাকুরকে দেবো না। ঠাকুর তো পরের লোক, সিংহাসনে বসে আছে, তাকে রেখেছি সিংহাসনে সাজিয়ে আমার স্বার্থের জন্য। আমি বিপদে পড়লে তিনি রক্ষা করবে, একে বলে স্বার্থের ভালোবাসা। দুবেলা তাকে দুবেলা একটু বাতাসা জল দিয়ে পুজো দেবো, যাতে আমার সংসারটা ভালো থাকে। একে বলে স্বার্থের ভালোবাসা, এটা কোনো প্রেম নয়। তা ঠাকুরকে দূরে যেমন সরিয়ে রেখেছেন, তাই আপনারা সংসারে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভোগ করছেন। ঠাকুরকে নিজের পরিবারের মধ্যে যদি ভালোবাসতে পারেন, আপনি বলুন না, একটা বাতাসা আপনাকে দিই, এক গ্লাস জল দিই, সারাদিন কি না খেয়ে থাকতে পারবেন? কোনোদিন সারাদিন না খেয়ে থাকতে পারবেন না। কিন্তু ঠাকুরকে দিনের পর দিন কষ্ট দিচ্ছি, একটা বাতাসা, একটা নকুন দানা একটু জল দিয়ে রাখছি, যাতে আর ভাবছেন আমি কত বড় ভক্ত, সৎসঙ্গে যাচ্ছি, আমি স্তুতি করছি, নাম ধ্যান করছি, অথচ ঠাকুরকে রোজ দিনের পর দিন কষ্ট দিচ্ছেন। এইভাবে কষ্ট কেউ দেবেন না। ঠাকুর বারবার বলেছিল, আমাকে যে ভালোবাসে দেয় আমি তো তার কাছে গ্রহণ করি। আমি সে ডোব হোক, মুচি হোক, মেথর হোক, চারাল হোক, তাকে সেইভাবে ঠাকুর সেগুলো দেখেন না। ঠাকুর তো আমাদের পিতা, হ্যাঁ, তাকে নিজের ঘরের মতন খেতে দেবেন। আজকে আপনাদের সাথে একটু গল্প ছলেই আজকে এই ভিডিওটা করছি। হ্যাঁ, আচ্ছা, আপনারা এবার সবাই দেখুন আমি ঠাকুরকে কিভাবে খেতে দিই। এইভাবে আপনারা দেন, এক মাস করেই দেখেন না আপনাদের জীবনে কি আসে। দেখেন না কত রোগ শোক থেকে, অশান্তি থেকে আপনি রেহাই পাবেন, মনে আনন্দ শান্তি পাবেন। আমি মিথ্যে লোক হতে পারি, বাজে লোক হতে পারি, এক মাস দেখেন না, সবার কথা ছাড়েন, তাকে প্রাণ ভরে ভালোবেসে দেখেন কি হয়। দেখেন আমি ঠাকুরকে ঘুম থেকে উঠে বাথরুম টাথরুম করে ঠাকুরকে কী দিই প্রথমে দেখেন, আমি যা খাই ঠাকুরকে তাই দিচ্ছি। আসো মামনি, আসো আসো। জয় গুরু। দয়াল ঠাকুর, তুমি আমার ভিতরে খাও প্রভু, তুমি আমার ভিতরে খাও, তুমি আমার ভিতরে খাও দয়াল। এই সকালবেলায় যখন যেদিন যেমন জোটে, কোনদিন চা বিস্কুট মুড়ি চা এই ঠাকুরকে দিয়ে বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। দয়াল কৃপা করে গ্রহণ করো, তুমি আমার ভিতরে খাও ঠাকুর, তুমি আমার ভিতরে খাও দয়াল। এই যে আমি রচা খাই, এই রচা দিই ঠাকুরকে, আমি যা খাবো আমার ঠাকুরকে তাই দেখেন রচা। হ্যাঁ, ঠাকুরকে স্পেশাল দুধ চা দিই না, হ্যাঁ, নাহলে বুড়োর পেট খারাপ করবে না, ওই জন্য আমি বুড়োকে দিই না, রচাই দিই, ঠিক আছে।
দেখলেন ঠাকুরকে এইভাবে দিয়ে আমি এইভাবে খাই, কেমন? জয়গুরু। দেখেছেন ঠাকুরকে কীভাবে চা দিতে হয়? এই যে
জয় গুরু।
এইটা আমার মা হয়, এটা আমার মা হয়, খুব ভালোবাসে ঠাকুরকেও, খুব ভালোবাসে, আমাকেও ভালোবাসে।
হ্যাঁ, চেষ্টা চলছে, ঠাকুরের ভালোবাসার চেষ্টা চলছে, এখনো ভালোবাসতে পারিনি।
জয় গুরু। যাও। আচ্ছা, এবার দুপুরে ঠাকুরকে কিভাবে দিই এটা আপনাদের দেখাচ্ছি, কেমন? দেখুন, কেন আমি এত চারটে ভিডিওতে বলেছি তাও মানুষ বুঝতে পারছে না, তাই করে দেখাচ্ছি। ঠাকুর বলতেন করে দেখাবি। বন্দে পুরুষোত্তম, তুমি আমার ভিতরে খাও দয়াল।
হ্যাঁ হ্যাঁ।
জগৎজনীর বড় মা, তুই কৃপা করে গ্রহণ করো মা। না একটু খাও। এই যে আমি ঠাকুরকে ছোলার ডাল দিয়েছি, ছোলার ডাল, এই ছোলার ডাল, এই ছোলার ডাল দিয়ে মাখছি। আরে বুড়ো খেয়ে নাও, ঝটক করে খেয়ে নাও। বেগুনি, হুম হুম দারুণ দারুণ দারুণ, অমৃত। হাতে পড়বে না, হাতে পড়বে না, হাতে পড়বে না, না খেতে পেয়েছে? হ্যাঁ যা, শাক দেবো একটু? না একটু শাক দিয়ে খাও। এই যে দাদারা, আপনারা ভিডিওটা দেখুন। ঘরের বউ হচ্ছে লক্ষ্মী। ঘরের বউকে যখন তখন যা তা কথা বলে মনে খোঁচা দেবেন না। ওই দুর্গা পুজো করে কালী পুজো করে কিচ্ছু পাবেন না। ওই ভাবছেন বৃহস্পতিবার লক্ষ্মী ঘট বসেছি, কালী পুজো দিচ্ছি। দাদারা আপনার মন দিয়ে ভিডিওটা শোনেন। এই হচ্ছে ঘরের জ্যান্ত দেবী, এই হচ্ছে ঘরের জ্যান্ত লক্ষ্মী। ঠাকুর বলে গেছিলেন, এটা আমার কথা না, ঠাকুর বলেছেন। ঘরের বউকে খুশি কর, ঘরের বউকে দেবীর মতন ভালোবাস, তাহলে সংসার সুন্দর হবে, শান্তি হবে, অর্থ টাকা পয়সা সব থাকবে। বুঝছেন দাদারা? আপনারা একটু শোনেন, সব সময় তো বউদের ওপরে মানে হুকুম করেন, ইয়ে করেন।
বউরা না একটু ঝগড়া করে, মেয়েদের একটু একটু না মুখটা চলে ঠিকই, কেন একটু মানিয়ে নেওয়া যায় না বউকে? বউকে একটু মানিয়ে নেওয়া যায় না? দারুণ হয়েছে, দারুণ। আচ্ছা, ত্রিপুরার মায়েরা খুব ঠাকুর ভক্ত, আবার ওইদিকে আসামের মা, দুজনই কম্পিটিশন, কেউ কার থেকে কম না। আসামের মায়েরা, আজকে আসামের ঘটনা বলবো, এরপরে ত্রিপুরা মা আছে একজন পূর্ণিমা, তার ঘটনা বলবো। হ্যাঁ, এই খেতে খেতে ঘটনাটা বলছি শোনেন। আজকে আসামের এক মা আসামে থাকে, নওদা ডিস্ট্রিক্ট জোড়াপুকুরিতে থাকে। আর ফোন নম্বরটা দিয়ে দেবো, ফোন নম্বরটা দেখবেন। ওই মা 12 বছর ধরে একটা রোগে ভুগছে, বুঝলেন? 12 বছর ধরে একটা রোগে ভুগছে, গলায় ব্যথা, আর গলার ভিতরে গুটি গুটি দানা দানা কী কী হয়েছে, খুব খেতে কষ্ট হয়। আর 12 বছর ধরে অনেক ডাক্তার টাক্তার সব দেখে ফেল। তা আমাকে এই ভিডিও দেখে ফোন করলো, দাদা খুব কষ্টে আছি দাদা, কোনো কিছু খেতে পারি না। হ্যাঁ, আমরা কী হয়েছে? বলছে গলায় ব্যথা, শুধু এটুকু কথা বলেছে। আমি গলায় ব্যথা? বলছে হ্যাঁ। আর বলে এক কাজ করেন তো, আমাকে একটা ধাতু কিছু অর্ঘ্য দান করেন, আমাকে কিছু অর্ঘ্য দান করেন, তা আমি দেখছি কি করা যায়। আমার তো ক্ষমতা নেই, আমার মালিকের ঠাকুরের ক্ষমতা আছে, আমার মালিকের ক্ষমতা আছে, মালিককে আসনে বসে দেখি কি করা যায়। ওই মাকে এই কথা বললাম। ওই মায়ের নাম হচ্ছে স্বপ্না, টাইটেলটা মনে নেই, আপনার ফোন নম্বর দেবেন, ফোন নম্বর দেবো। একদম রিয়েল ঘটনা, কোনো গল্প বলছি না। আজকে ফোন করলো, বললো দাদা আমার গলা টলা ব্যথা ব্যথা সব ভালো হয়ে গেছে। আমার সব ভালো হয়েছে। আজকে বলছে, আমি হ্যাঁ। আপনি কতদিন ধরে ভুগছেন মা? আজকে আমাকে বললো, বলে প্রায় 12 বছর ধরে ভুগছি। বলে এত কষ্ট ছিল? বলে হ্যাঁ। ডাক্তার টাক্তার সব দেখেছ? হ্যাঁ, ডাক্তার টাক্তার টেস্ট টেস্ট পরীক্ষা টরীক্ষা সব করেছি, কিছু কাজ হয়নি।
আমার ও আচ্ছা। তা ওনাকে আমি কটা টোটকা বলে দিয়েছিলাম, এইভাবে চলবেন। উনি ঠাকুরের কথা যা যা বলেছি এরকম করে ঠাকুরকে খেতে দিতে, কটা জিনিস ওষুধ বলে দিলাম, টোটকা উনি করেছে, পুরো ভালো হয়ে গেছিলো। কী হয়েছিল শুনবেন? হয়েছিল বা কী বলে রোগটার নাম, ইনফ্যাক্ট নাকি, হ্যাঁ, ফাঙ্গাল ভাইরাস।
ফাঙ্গাস, ফাঙ্গাস, Fungus virus.
ও গলায় হয়েছিল ফাঙ্গাল ভাইরাস, ভিতরে গুটি গুটি দানা ওগুলো পেকে যায় আর পচা পচা গন্ধও বেরায়। মা বললো, আমরা তাহলে তো খুব মানে ফাঙ্গাল ভাইরাস থেকে আস্তে আস্তে ক্যান্সার হয়ে যায়, কেমন? তা ওই মায়ের ওই গলার থেকে এরকম ভিতরে গুটি গুটি দানা হতো, বললো খুব দুর্গন্ধ, পচা গন্ধ বেরোতো, ওনাকে আঙুল দিয়ে টিপে বের করতো, ওটা কষ্ট পেত, কী করবে বেচারা। আর উনি এখন ঠাকুরদের খুব হাসছে, বলছে ভালো আছি দাদা, ভালো আছি দাদা, আপনার দয়াতে ভালো আছি। আর বলে আমার দয়া না গো মা, ঠাকুরের দয়ায়। তা ঠাকুর তোমাকে ভিডিওটা দেখিয়ে তো ফোনটা করালো, ঠাকুর করালো, ঠাকুর কি স্বয়ং আসে? আর ঠাকুর আমার ভিতর দিয়ে তোমাকে কি কি করে ভালো হবে সেটা বলে দিল, আর কিছু না মা, ঠিক আছে? এটা বাস্তব ঘটনা। মায়ের ফোন নম্বরটা দিয়ে দেবো, কথা বলে নেবেন সত্যি না মিথ্যে। আসাম নগাটি ডিস্ট্রিক্ট, জোড়াপুকুরে থাকে ওই মা। না বাস্তব ঘটনা বললাম। আচ্ছা সরি সরি, তোমাকে দিচ্ছি,
না, তুমি খাও, তুমি খাও আগে, তুমি খাও আগে,
আমি ভুলে গেছি ঠাকুরের ঘটনাটা বলতে বলতে।
খাও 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 খাও।
আচ্ছা দাদারা, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন। এই হচ্ছে ঘরের মা, জ্যান্ত মা। যখন থেকে আমিও বউর সাথে ঝগড়া করেছি, আমি কোনো সাধু পুরুষ না, এমনকি এই বউকে আমি গায়ে হাত তুলেছি, মেরেছি, কোনো মিথ্যে না। যখন থেকে ঠাকুর বলল ঘরের বউ জ্যান্ত দেবী, জ্যান্ত লক্ষ্মী, হ্যাঁ, তখন থেকে নত হওয়া শিখলাম। বউ ঝগড়া করলেও চুপ করে থাকি। আর একে স্বয়ং মা ভেবে ভালোবাসবেন, পয়সা করে পেমেন্ট পেলেন হাতে কিছু দেবেন, একদম খাবার টাবার এনে বউকে একদম সবার সামনে এইভাবে জড়িয়ে ধরবেন, ছেলে মেয়ের সামনেও লজ্জা পাবেন না। ছেলেমেয়েরা এগুলো দেখেই শিখবে মা বাবার কত প্রেম ভালোবাসা। আর ছেলেমেয়েরা সবসময় দেখে মা বাবার ঝগড়া অশান্তি, ছেলে মেয়ে আর কি শিখবে? ওই ঝগড়া অশান্তি শেখে। ছেলেমেয়ের সামনে এভাবে বউকে জড়িয়ে ধরে আদর করবেন। তাই এটা আমার মা হয়, মাকে কিভাবে ভালোবাসবেন দাদার একটু দেখুন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরে হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে। মা, কত মানুষ সমাজে কষ্টে দুঃখে পড়ে আছে, তুই তাদের আশীর্বাদ কর মা, তারাও যেন ভালো থাকে, তারাও যেন আনন্দই থাকে, তারাও যেন সুখে থাকে। শুধু একটু ঠাকুরকে ভালোবাসলেই, এই তো একটু সহজ কথা, এইভাবে তাকে একটু খেতে দিলে, তাকে একটু ভালোবাসলে আর তো কিছু লাগে না। মা, তুই আশীর্বাদ কর মা সবাইকে, সমাজে সব মায়েরা যেন আনন্দই থাকে, হাসি থাকে, এই আশীর্বাদ কর মা। আমার প্রণাম গ্রহণ কর মা, প্রণাম গ্রহণ কর মা, গ্রহণ কর মা। দাদারা হয়তো অনেকে আমাকে ঢং ভাবলে ভাবতে পারেন, নাটক করছি তাও ভাবেন, অসুবিধা নেই, কিছু মানুষ তো শিখবে। যারা সবসময় লোকের পিছনে লাগে তারা তো খারাপ বলবেই, তারা তো স্বয়ং ভগবানের পিছনে লাগবে, আমি তো কোন ছাল। এই ঘরের জ্যান্ত দেবী, জ্যান্ত লক্ষ্মী, এই মাকে এইভাবে ভালোবাসবেন সবাই দাদারা, দেখেন ঘরে শান্তি আনন্দ আসবে। আর মায়েদেরও বলছি, মা একটু স্বামীকে এইভাবে সেবা দেবেন, এইভাবে একটু খাইয়ে দেবেন, রোজ প্রণাম করবেন, ঘরে শান্তি অঢেল চলে আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর বেশি কথা বলবো না। রাত্রিবেলাও এইভাবে খেতে দেবেন, হ্যাঁ, এই দিনের বেলা যেমন দিলাম খেলাম, আর একবার খেয়ে নিই, হ্যাঁ, টেস্ট হয়ে যাবে। ও দারুণ। জয় গুরু। এখানে শেষ করলাম।
জয় গুরু।
সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকেন।
সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।
আর শোনেন, এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, সবাই জানুক, সবাই দেখুক। জয় গুরু।
জয় গুরু।